দর্শক আসসালামু আলাইকুম। আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমার অবস্থান কিন্তু দিনাজপুর আমবাড়ী হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার ও সোমবার অনুষ্ঠিত হয় এবং বর্তমানে কিন্তু আমি অবস্থান করছি ফ্রিজিয়ান বকনা বাছুর সার ও বকনা বাছুর হাটিতে। এখানে কিছু ক্রস রয়েছে, আপনাদেরকে দেখাবো যে দিনাজপুর আমবাড়ী হাটে কিন্তু কেমন দামে এই ফ্রিজিয়ান ক্রস সার ও বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে। ভাই এটার এটা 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 ষাঁড় না বকনা? এটা কেমন দাম রাখছেন এটা?
বকনা ভাই। চাইছি তো ভাই ছেষট্টি হাজার।
কত বলে কাস্টমার?
ছাপ্পান্ন সাতান্ন,
এর উপরে উঠা নাই দাম আর?
ছাপ্পান্ন সাতান্ন, ষাট ভাঙি নেই,
ও আচ্ছা,
ষাট ভাঙি জায়গা চাই।
তো তাহলে কত হলে বিক্রি করবেন?
আর এক হাজার হলে দিয়ে দেন হয় না, সাতান্ন আটান্ন হলে দিয়ে দেন হয়।
ষাট একষট্টি সাতান্ন আটান্ন। ও আচ্ছা,
পঁচপান্ন ছাপ্পান্ন কয়।
এটার দাম কেমন রাখছেন চাচা?
দাম
ষাঁড়
না না দাম
বকনা বাষট্টি। কাস্টমার দাম বলছে?
পঞ্চাশ বান্ন।
এর উপরে বলে না।
না না
তো কত হলে বিক্রি করবেন?
পঁচপান্ন।
পঁচপান্ন। ভাইয়া এটার দাম কেমন রাখছেন? এটা
আর এটা দাম তো তো আটান্ন হাজার টাকা।
বকনা কত বলে কাস্টমার?
বকনা। কাস্টমার পঞ্চাশ একটু ভাঙতে বলে,
পঞ্চাশ ভাঙতে বলে, তাহলে তো অনেক পার্থক্য, আটচল্লিশ পঞ্চাশ এরকম।
দু হাজার কম এরকম বলে, আর ওইরকম বলে।
তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাস্ট আমরা একটু উপরে হলে আর কি দেবো, এরকম আশা।
ও আচ্ছা,
দুই এক হাজার টাকা লাভ হয়, পঞ্চাশ বান্ন হলে আমি দেবো।
এখান ও আচ্ছা। চাচা এটার দাম কেমন রাখছেন?
দাম কোথায় দিব বাবা? পঞ্চাশ
পঞ্চাশ। দাম বলছে কাস্টমার?
বড় সভা চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ বলে, তো দেন নাই।
না বাজে পঁয়তাল্লিশ মিনিট ধরে দেবো।
তো কত হলে দিবেন? পঁয়তাল্লিশ। কত ভাই এটা কত রাখছেন দাম?
ছিয়াত্তর ছিয়াত্তর
ছিয়াত্তর। ভালোই লম্বা আছে এটা, বকনা। হ্যাঁ, কত বলতেছে দাম?
এটা নিলাম ভাই ছিয়াত্তর।
ও কিনলেন আপনি?
আরে এটা নিলাম বাহান্ন।
এটা বাহান্ন।
আর এইটা, এটার দাম কেমন রাখছেন ভাই?
লোক নাই, লোক নাই।
লোক নাই?
কোন জায়গায় গেল আমার নিয়ে
ও, এটা কি
বাচ্চি বাচ্চি
বাচ্চি? দাঁত হয়েছে?
না না, বয়স হয় নাই এখনো।
কেমন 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 দাম রাখছেন?
দাম একশো দশ চাওয়া,
দশ চাওয়া এক লাখ দশ, বিক্রি বিক্রি
বিক্রির দাম পঁচানব্বই।
পঁচানব্বই। কাস্টমার কত বলে দাম?
কাস্টমার বলে পঁচাশি ছিয়াশি।
দিবেন না?
না,
কত হলে দিবেন? কত হলে দিবেন? নব্বই।
নব্বই পার হইতে হবে।
দোয়া করে দেই গাড়িটা, দোয়া করে ভাই নিল, ভাই নিয়ে দিলাম।
কোন ভাই? কোন ভাই?
ওই যে আলমাই, আলমাই এদিকে
বকনা?
দুইটাই বকনা ভাই, পালার জন্য নিয়ে দিলাম।
ভালোই তো, কোয়ালিটি কেমন? আচ্ছা, আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন?
আমি আছি দিনাজপুর থেকে।
ও, তো কি হঠাৎ করে বকনা কিনলেন কেন?
ও গরু পশু ভাই শখ করে আর কি।
কোন জায়গায় দিনাজপুরে বাড়ি?
দিনাজপুর এইটা বলে আপনার ফুলতলা, ফুলতলা, ফুলতলা
গাজামারি, গাজামারি
ও ফুলতলায়। ও তা তো ভাই আপনার বাড়ি?
আসলে টাকা মেলার এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে।
ও আচ্ছা, তো কেমন দামে কিনলেন?
এটা কিনলাম ভাই সত্তর হাজার,
সত্তর হাজার। আচ্ছা, আর ওইটা?
ওটা নব্বই হাজার।
এটা নব্বই হাজার।
জি,
এটা একটু বড় বেশি নাকি?
এটা বেশি বড়।
সত্তর আর নব্বই দর্শক। একটা তো, এটা তো দাঁত হয় নাই।
না দাঁত হয়নি ভাই, ওইটাই এখন
এটা এটা কি চিন্তা ভাবনা করে কিনলেন? মানে এটা বড় করে বীজ টিজ দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বয়স কেমন চলতেছে এটা?
বয়স এখনো তো
তো তো আমার তো মনে হয় তেরো চোদ্দ মাস না হলে তো বীজ দেওয়া যাবে না মনে হয়, নাকি?
তো ভাই গরু সম্পর্কে আমার অভিজ্ঞতা নাই।
হ্যাঁ, সতেরো আঠারো মাস লাগে।
ছয় মাস চলছে, ছয় মাস।
ছয় মাস। তো ভাই কেমন বাজার? কেমন
বাজার ভাই এখন একটু নরম।
নরম বাজার?
হ্যাঁ জি, বেচা বিক্রি একটু কম।
কি বেচা বিক্রি কম, এই জন্য দামও কম।
হ্যাঁ জি।
আপনার নামটা?
আমার নাম জালাল ভাই, আমার বাড়ি ফুলতলাতে, ফুলতলা ফাঁসিলা, দিনাজপুর।
আপনার বাড়ি কোথায়? ফুলতলা ফাঁসিলা। আপনার নাম্বারটা?
আমার নাম্বার জিরো ওয়ান সেভেন ফাইভ টু three seven zero double three zero zero one seven five two three seven zero double three zero.
হ্যাঁ হ্যাঁ, আর একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে। দর্শক, দিনাজপুর আমবাড়ী হাটে কিন্তু আমার অবস্থান ছিল। আপনারা দেখছেন কিন্তু উনি সংগ্রহ করে দিয়েছেন দুটি বকনা, এটা নব্বই আর এটা ষাট, দেড় লাখ।
এটা কিনলেন নাকি চাচা? কত করে এটা? কত এটা? পঁচাত্তর হাজার।
এটা চুয়াত্তর হাজার পাঁচশো।
এটা ক্রস নাকি? এটা এটা ক্রস, সত্তর হাজার পাঁচশো।
এটা ফ্রিজিয়ান, এটা ক্রস।
এটা এটা দাঁত হয় নাই একটা নাকি?
এটা চুয়াত্তর হাজার পাঁচশো, এটা পঁচাত্তর হাজার। এটা আগর দাদা নেই। ঠিক আছে।
ভাইয়া এটার দাম কেমন রাখছেন ভাইয়া?
হ্যাঁ ভাই,
দাম কেমন রাখছেন এটা?
পঁয়ষট্টি।
বকনা। দাম বলে কাস্টমার?
হ্যাঁ বলতেছে
কত বলে?
আটান্ন বাষট্টি।
বাষট্টি বলছে, তাও দিবেন না ভাই?
না না না, পঁয়ষট্টির কম দেওয়া যাবে না।
চাচা এটা দাম কি আছে? দাম কত? হ্যাঁ সত্তর চাচ্ছেন, বিক্রি? বয়স কি আছে? আগর। এটা কি আগর? হ্যাঁ দুই দাঁত। কেমন দাম রাখছেন? বিক্রি? হুম। দর্শক দেখলেন দিনাজপুর আমবাড়ী হাটে কিন্তু ফ্রিজিয়ান বকনা বাছুরের দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।